আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। কমার্সের যারা আছো, আজকে তোমাদের ব্যবসায় উদ্যোগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং ভাইয়া এই মুহূর্তে তোমাদের ঢাকা বোর্ডের সমাধানটা দিয়ে দিব। সবগুলো বোর্ডের সমাধান দেওয়া পসিবল না, কারণ সবাই প্রশ্নপত্র দাও না। ভাইয়া অনেক কষ্টে ঢাকা বোর্ডের কোশ্চেনটা পেয়েছি, যার কারণে সমাধানটা দিতে পারছি। আর সবাই ভাইয়ার সাজেশন, গত সাজেশন যারা ফলো করেছিল, কীরকম পরীক্ষা দিয়েছো, কোশ্চেন দেখলাম খুবই সহজ আসছে, সবার ভালো হওয়ার কথা। সো যাই হোক, কমেন্ট বক্সে তোমরা জানাবা কার কয়টা হলো। এখন আসো আমি মিলিয়ে দিই, উত্তরটা বলে দিব, তোমরা সবাই মিলিয়ে নিবা। একের উত্তর হবে গ ব্যাংকিং, দুইয়ের উত্তর হচ্ছে গ 4, তিনের উত্তর হচ্ছে ঘ নৈতিক মনোবল বৃদ্ধি করে, চারের উত্তর হচ্ছে গ প্রাকৃতিক পরিবেশ। এরপরে দেখো পাঁচের উত্তর হবে ঘ কাজের উপযুক্ত পরিবেশ সৃষ্টি, ছয়ের উত্তর হবে এটা হবে ক, আমি কোশ্চেনটা বুঝতে পারিনি তবে ধারণা করছি ছয়ের ক নাম্বারে ছিল সম্ভবত পরিকল্পনা প্রণয়ন, ঠিক আছে, ওইটাই হবে আনসার। এরপরে দেখো সাতের উত্তর হচ্ছে ঘ 1 2 3, আটের উত্তর হবে গ বিভিন্ন ক্ষেত্রে প্রশিক্ষণ দান, নয়ের উত্তর হচ্ছে ঘ আবুল কালাম আজাদ, দশের উত্তর হবে ক ট্রেডমার্ক, এগারোর উত্তর হবে ঘ কর মওকুফ, বারোর উত্তর হবে ঘ স্থান নির্বাচন, তেরোর উত্তর হবে খ মসলিন কাপড়, চোদ্দোর উত্তর হবে খ 2 ও 3। আর ব্যবসায়িক উদ্যোগে ভালোই কমন পড়েছে ভাইয়ের সাজেশন থেকে। তারপরে তোমরা পরীক্ষা দিয়েছো, কোন বোর্ডে কীরকম দিয়েছো, ভাইয়ের সাজেশনটা যদি কমন পড়ে থাকে পরবর্তী বিষয়ের সাজেশন চাও কিনা সেটাও কমেন্টে জানাবা। 15-এর উত্তর হচ্ছে ক উৎপাদনমুখী, 16-এর উত্তর হচ্ছে খ যৌথ মূলধনী, 17-এর উত্তর হচ্ছে খ সময়গত, 18-এর উত্তর হচ্ছে ক নিয়ন্ত্রণ, 19-এর উত্তর হবে ঘ উৎপাদন, 20-এর উত্তর হবে খ বিজ্ঞাপন, 21-এর উত্তর হবে ঘ জহুরুল ইসলাম, 22-এর উত্তর হবে গ 2 ও 3, 23-এর উত্তর হবে খ অংশীদারি, 24-এর উত্তর হবে খ প্রখর ব্যক্তিত্ব। নেক্সট দেখো তোমাদের 25-এর উত্তর হবে খ পণ্যের ধারণা থেকে, 26-এর উত্তর হবে গ বেসিক, 27-এর উত্তর হবে ঘ 1 2 ও 3, 28-এর উত্তর হবে ঘ 1 2 ও 3, 29-এর উত্তর হবে ঘ ক্ষতির মাত্রা অনুযায়ী, 30-এর উত্তর হবে ক রাজনৈতিক অস্থিরতা। তো এই হচ্ছে তোমাদের ঢাকা বোর্ডের ব্যবসা উদ্যোগের সমাধান ভাইয়া দিয়ে দিলাম। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কার কয়টা হলো কমেন্টে জানাবা। আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করো নাই তাদের কাছে একটাই অনুরোধ থাকবে, সাবস্ক্রাইব করবা। তোমাদের এসএসসির সকল আপডেট, কোশ্চেন সলভ এবং সাজেশন সব কিছু ভাইয়ের এখানে পেয়ে যাবা।